নমস্কার, palmistry এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানবো হাতের মাধ্যমে ভাগ্যশালী ব্যক্তি কারা, কম প্রচেষ্টায় সফলতা পেতে গেলে কোন সকল রেখা থাকা দরকার, এক কথায় লাকি সাইন বা শুভ চিহ্নগুলো কোনগুলো। চলুন এক এক করে শুরু করানো যাক। সর্বপ্রথম জীবন রেখাতে ফিশ সাইন থাকলে কি হয়। দ্বিতীয় নম্বর স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন কেমন থাকা দরকার। তৃতীয় সানলাইন। চতুর্থ ভাগ্যরেখা কেমন থাকলে তার কি অর্থ প্রকাশ পাওয়া যায়। 5 নম্বর হাতের মধ্যে ভি সাইন থাকার অর্থ কী। 6 নম্বর হাতের মধ্যে এক্স সাইন থাকার অর্থ কী। 7 নম্বর এম সাইন থাকলে কি হয়। অষ্টম নম্বর মানি ট্রায়াঙ্গেল, কেমন মানি ট্রায়াঙ্গেল থাকাটা বেটার। 9 নম্বর ফিশ সাইন, এইটি সানমাউন্টে থাকলে কি রেজাল্ট পাওয়া যায়, সেই সব বিষয় নিয়ে চলুন এক এক করে শুরু করানো যাক। 1 নম্বর জীবন রেখাতে ফিশ সাইন। ফিশ সাইন যে কোনো পর্বতে থাকায় সেই পর্বতকে কিন্তু অনেক গুণ স্ট্রং করে তোলে, শুভ গুণগুলিকে বাড়িয়ে তোলে। তবে জীবন রেখাতে যদি ফিশ সাইন থাকে তার অর্থ কি প্রকাশ পায়, চলুন বলা যাক। নিম্নমঙ্গল থেকে শুরু হয়ে এমনভাবে নিচের দিকে নেমে আসে, এটি হচ্ছে জীবনরেখা। এই জীবনরেখা যার যত সুন্দর হবে তার তত বেটার। এই জীবনরেখাতে এই রকমভাবে ক্রস কর্ণরেখা যত কম হবে তত লাইফটা সুন্দর হয়ে থাকে। দেখা যায় তারা লাইফের মধ্যে হার মানতে চায় না, ফাড়াগুলো লাইফের মধ্যে কম আসতে চায়, বাধা বিপত্তি লাইফের মধ্যে কম এসে থাকে। এটা ঠিকই যে প্রত্যেকের লাইফেই সংঘর্ষ, প্রত্যেকের লাইফেই বাধা, প্রত্যেকের লাইফেই কী রয়েছে, প্রবলেম কিন্তু রয়েছে। কিন্তু কার লাইফে বেশি কার লাইফে কম কি করে বুঝবো, এই রেখার মাধ্যমেই বোঝানো যায়। তো এমনটা কিন্তু হয়ে থাকে। জীবনে এনার্জিতে সবসময় নিজেকে পূর্ণ বলে মনে হয়। এই জীবন রেখার শেষে যদি এমনভাবে ফিশ সাইন থাকে তাহলে তো আরোই সুন্দর। এই ফিশ সাইনটি কিন্তু সবথেকে শুভ মানা হয় জীবনরেখার মধ্যে। তো এর অর্থ কি প্রকাশ করানো হয় চলুন দেখা যাক। এর অর্থ আপনি যত চেষ্টা করবেন তত তার ফল পেতে বাধ্য। শেষ বয়স অবশ্যই আপনি ধনপতি হবেনই হবেন। শেষ বয়সটাকে ইন্ডিকেট করছে ধনপতি হতে কিন্তু সহায়তা করবেই। অপরেরও দারুণ সহযোগিতা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি লাভ করতে পারবেন। একটুতেই কম সফলতা, প্রথম বয়সটা কিন্তু সংঘর্ষ করে যেতে হবে, কিন্তু শেষ বয়সে তার ফল বা রেজাল্ট অবশ্যই পাবেন। আগের তুলনায় অনেক মাত্রায় কিন্তু ধনপতি হবেনই হবেন। তো ধরে রাখতে পারেন যার জীবনরেখার শেষ প্রান্তে এমনভাবে এই ফিশ সাইনটা তৈরি হয়ে থাকে, তার অর্থ তারা শেষ বয়সে লাখে লাখে কোটি কোটি টাকার কিন্তু মালিক অবশ্যই হতে বাধ্য। প্রথম বয়সে যা থাকে তার থেকে অনেক গুণ কিন্তু বাড়িয়ে উঠতে দেখা যায় 100% এটি। নেক্সট, স্বাস্থ্য বা বিজনেস লাইন, চলুন দেখা যাক। এমনভাবে উঠে বুধ পর্বতের দিকে এগিয়ে যায়, এটাকেই বলা হয় স্বাস্থ্যের বা বিজনেস লাইন, স্বাস্থ্যের রেখা অথবা বিজনেস লাইন। তো এটা কেমন থাকা দরকার? যদি কোনো ব্যক্তি দেখা যায় এই স্বাস্থ্য বা বিজনেস লাইনটি এরকম আবছা আবছা বা কেটে কেটে গেছে, তো তাদের কিন্তু স্বাস্থ্যও খুব একটা বেটার থাকতে দেখা যায় না এবং বিজনেসের ক্ষেত্রেও তাদের কিন্তু বেটার রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। আপ ডাউন আপ ডাউন কিন্তু লাইফের মধ্যে লেগে থাকে। আজকে হয়তো সুবিধা মতো বিজনেস হলো, 3 দিন পরে কি খারাপ হয়ে যাচ্ছে বা 1 মাস পরে কি খারাপ হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। এই রিলেটেড সমস্যাগুলো তাদের লাইফের মধ্যে কিন্তু আসতে থাকে। তো এই রেখা কেমন হওয়া দরকার? বুধ ক্ষেত্রে যদি দেখা যায় এমন দুই একটি রেখা, এরই সঙ্গে সঙ্গে এমন সুস্পষ্ট একটি বিজনেস রেখা যা বুধ পর্বত অবধি পৌঁছে গেছে, তা তো একদম খুবই বেটার, খুবই বেটার রেজাল্ট দেখা যায়। তাদের জব ক্ষেত্রের তুলনায় বিজনেস ক্ষেত্রে গেলে সুবিধা অর্জন করবেই, বেশি ধন অর্জন করবেই, লাইফের সমস্ত শখ আহ্লাদ ইচ্ছেগুলো কিন্তু পূরণ করতে দেখা যায়। যা দেখা যায় এইরকমভাবে সাপ একটি রেখা, তারা কিন্তু সমস্ত কিছু সুযোগ সুবিধা সফলতা ইজিলি কিন্তু পেতে পারে বিজনেসের দরুন। এবং তাদের কিন্তু স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের যে ব্যাপারটা, এটা কম বেশি বেশ ভালো কাটতেও দেখা যায়। একটু সাময়িক সময়ের মধ্যে প্রবলেমগুলো এসে থাকে, প্রত্যেকেরই সেটা আসে, খুব বড় মাত্রায় কিন্তু তাদের লাইফের মধ্যে সমস্যা আসে না, মানে শরীর স্বাস্থ্যের দিক থেকে। কিন্তু বিজনেস দারুণ সুউচ্চ জায়গায় কিন্তু যেতে অবশ্যই দেখা যায়। তারা বিজনেসের দরুন সমস্ত শখ কিন্তু আহ্লাদ কিন্তু পূরণ করতে দেখা যায়। এই বিজনেস রেখাটি যদি দেখা যায় এমন ছোট্ট একটু উঠে, সামান্য একটু উঠে থেমে গেছে, তো সেক্ষেত্রে কি বোঝানো হয়? এই বিজনেস রেখা যদি সামান্য একটু উঠে থেমে যায়, সেক্ষেত্রে বোঝানো হয় তাদের বিজনেসে অগ্রগতি তো আসবে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে তারা কখনোই পৌঁছাতে পারবে না। তার মাধ্যমে এমনি নর্মাল যে বাড়ি চলবার মতো যে ব্যাপার, অর্থ সামান্য পরিসরে জমানোর মতো যে ব্যাপার, সেগুলো কম বেশি চলতে দেখা যাবে, ধন জমতে দেখা যাবে। তার বেশি কিন্তু প্রচুর যে বড় বড় শখ আহ্লাদ যে পূরণ করতে পারবে তা কিন্তু পারবে না তারা বিজনেসের দরুন। এবং শরীর স্বাস্থ্যও কিন্তু মোটের উপর খুব একটা ভালো থাকতে দেখা যাবে না। ঠিক আছে, নেক্সট সানলাইন বা সূর্য রেখা, চলুন দেখা যাক। এই সূর্য পর্বত কিন্তু হাতের মধ্যে প্রমুখ বা বিশেষ একটি কিন্তু ভূমিকা গ্রহণ করে থাকে। এই পর্বতে সুন্দর সুন্দর রেখা থাকাটা অত্যাধিক দরকার। যারা সুউচ্চ জায়গায় পৌঁছাবে তাদের কিন্তু সুন্দর রেখা থাকা 100% দরকার। এই ক্ষেত্রে যদি দেখা যায় এমন একটি সূর্য রেখা, ছোট পরিমাণে যদি সূর্যরেখা থাকে, তারা কিন্তু লাইফের মধ্যে সাকসেস খুব ইজিলি পেতে দেখা যায়। কনফিডেন্স তাদের মধ্যে ভরপুর থাকতে দেখা যায়, লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে ভালো তৈরি হতে দেখা যায়, মান সম্মান গভীর তৈরি হতে দেখা যায়। যদি কোয়ালিফিকেশান থাকে অবশ্যই সরকারি কাজে কিন্তু নিযুক্ত হওয়াটা বেটার, সরকারি কাজে যোগদান দেবার মতো ব্যবস্থা করাটা বেটার, তাতে কিন্তু নিযুক্ত হয়ে যায় তারা। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় অত্যাধিক বড় মাত্রায় এই রবি রেখাটি রয়েছে, তাদের ক্ষেত্রে কী লাভ হয়ে থাকে? তাদের মধ্যে দেখা যায় মান সম্মানের গভীর অধিকারী হয়ে থাকেই থাকে, এরই সঙ্গে সঙ্গে নাম ফেমের অধিকারী হয়ে থাকে, এরই সঙ্গে সঙ্গে লিডারশিপ কোয়ালিটি বেশ ভালো মাত্রায় পেতে দেখা যায়, কনফিডেন্স তাদের মধ্যে বেশ ভালো মাত্রায় পেতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে সরকারি বড় লেভেলে কিন্তু তারা যুক্ত হবার সংকেতও কিন্তু মিলছে। যাদের দেখা যায় এই রবি রেখা বড় রয়েছে কিন্তু তাদের কোয়ালিফিকেশান নেই, তাদের ক্ষেত্রেও ছোটো মোটো বিজনেস, ছোটো মোটো কোনো কিছু করলেও তারা কিন্তু বড় জায়গা খুব ইজিলি খুব সুন্দরভাবে কিন্তু অ্যাচিভ করতে পারে। মানে যেমন আর কি এক্সাম্পল স্বরূপ আমি ধরছি, যার খুবই বড় বিশাল আকৃতির সোজা এমন একটি স্ট্রেট সানলাইন রয়েছে, তাদের ক্ষেত্রে যদি একটি পানবিড়ির দোকানও দেয় না, সেটা খুব ফেমাস হয়ে যাবে। সেটা অল্প খুব তাড়াতাড়িতে তারা কি বড় লোকের জায়গাতে কিন্তু পরিণত হবেই হবে। তারা কিন্তু কি হবে, সুউচ্চ জায়গায় পরিণত হবেই হবে। যা দেখা যায় এই রবি রেখা খুবই ছোট, ভেঙে ভেঙে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা সুবিধা গ্রহণ করতে দেখা যায় না, সুবিধা পেতে দেখা যায় না, সফলতা লাইফের মধ্যে কম আসে, কনফিডেন্স তাদের মধ্যে কম থাকে, লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে কম থাকে, মান সম্মান তাদের মধ্যে মোটামুটি লেভেলে থাকতে দেখা যায়, 10 জন লোক মোটামুটি লেভেলে তাদেরকে চিনতে দেখা যায়, সরকারি কাজে নিযুক্তি নাও হতে পারে। তবে যদি এই সূর্যরেখা থাকে ভালোভাবে অবশ্যই হবে, একের অধিক যদি সূর্যরেখা থাকে তাহলে তো আরোই ভালো। তো যদি দেখা যায় এর পাশাপাশি একটি, দুটি বা তিনটি সানলাইন বা সূর্যরেখা হতে, তাদের মধ্যেও কিন্তু এই সেম জিনিসগুলো কিন্তু দেখা যায়, কনফিডেন্স দেখা যায়, লিডারশিপ কোয়ালিটি দেখা যায়, মান সম্মান তাদের মধ্যে দেখা যায়, প্রচুর জন চেনে জানে মান্যতা দেয় এবং সরকারি কাজে যদি তারা তাদের কোয়ালিফিকেশান থাকে অবশ্যই যুক্ত হওয়াটা বেটার, তো হয়েও কিন্তু তারা থাকে, এরকম কিন্তু প্রায়শই দেখাও যায়। তো সানলাইন কিন্তু ব্যাপক ভূমিকা গ্রহণ করে থাকে জীবনের মধ্যে। যদি এই সানলাইন স্ট্রং থাকে তারা কিন্তু গভীর সম্মানের অধিকারী হবেই হবে, যে কোনো ফিল্ডেই যাক না কেন হবেই হবে। নেক্সট ভাগ্যরেখা। তো ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে কিন্তু হাতের মধ্যে আমাদের দেখা যায়। কখনো দেখা যায় চন্দ্র পর্বত থেকে উঠতে, কখনো জীবনরেখা থেকে উঠতে, কখনো আবার নিম্ন থেকে এমনভাবে উঠে যেতে, কখনো আবার মাঝ বরাবর থেকে উঠতে, বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সময় থেকে কিন্তু এই রেখা কিন্তু দেখা যায়। কারো কারো হাতে আবার ভাগ্য রেখাই দেখা যায় না, তাদের ভয় পাবার কোনো কারণই নেই। যাদের হাতে ভাগ্য রেখা নেই তাদের প্রতিটি পর্বত যদি বেটার থাকে তাহলে কিন্তু সে কাজটা কিন্তু অবশ্যই করতে দেখা যায়। আর যাদের ভাগ্যরেখা ভালো থাকে, সুন্দর থাকে, সুস্পষ্ট থাকে, তারা কিন্তু সমস্ত জায়গাতে সুযোগ সুবিধা পেয়ে থাকে, সফলতা খুব ইজিলি কিন্তু পেতে দেখা যায়। তো কেমন থাকাটা প্রয়োজন চলুন দেখা যাক। যদি দেখা যায় চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা এমনভাবে উঠে গেছে, তাদের বাইরের সংযোগগুলো খুব বেটার পরিমাণে হতে দেখা যাবে। যদি দেখা যায় সে বাইরে যেয়ে কাজ করছে, জব করছে, বিজনেস করছে, যে কোনো কিছু বেশ ভালো লেভেলে আগাতে শুরু করবে, ভ্রমণযোগ বেশ ভালো লেভেলে আগাতে শুরু করবে, এই কোয়ালিটি। এরই সঙ্গে সঙ্গে কি দেখা যাবে, বাইর থেকে অর্থ সংযোগের কিন্তু ঘটনাও ঘটতে পারে তার লাইফের মধ্যে, যদি চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা উদিত হয় তবে। নেক্সট, যদি দেখা যায় এমন নিম্নগামী থেকে বা নিচ থেকে উঠতে ভাগ্যরেখা শনি পর্বতে উঠে গেছে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পেতে দেখা যায়, তারা শেষ বয়সে অবশ্যই ধনপতি হতে দেখা যায়, ভাগ্য তাদের মোটামুটি কম বেশি সঙ্গ দিতে দেখা যায়, সফলতা কম বেশি তাদের লাইফের মধ্যে আসতে থাকে। এই ভাগ্যরেখার মধ্যে যদি ত্রিভুজ চতুর্ভুজ হতে দেখা যায় তাহলে তো সোনায় সোহাগা। সেক্ষেত্রে যদি দেখা যায় এমন ত্রিভুজ হোক বা চতুর্ভুজ যে কোনো অংশেই হোক না কেন, তাতে কিন্তু বেটার একটা রেজাল্ট পাওয়া যায়ই যায়। তো সেই বয়সের মধ্যে নির্ধারণ করতে হবে কোন বয়সের মধ্যে সেই অনুপাতে, ঠিক আছে। সেই বয়সের মধ্যে দেখা যায় তাদের মধ্যে ত্রিভুজ সাইন হলে ধনের কমতি আসে না, ধন এককালীন হঠাৎ করে তাদের লাইফের মধ্যে অ্যাড হতে পারে, হতে পারে তাদের কর্মের মাধ্যমে, হতে পারে তাদের হঠাৎ লটারি থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, জায়গা জমি কোথাও পড়েছিল সেখান থেকে হলে হতে পারে, যে কোনোভাবে হাতের মধ্যে হঠাৎ করে তাদের অর্থে সমাগম কিন্তু আসতে পারে। আর যদি চতুর্ভুজ সাইন তৈরি হয়, হঠাৎ করে তাদের বাড়ি তৈরি করার প্রবণতাটা বেড়ে যায়। যদি আগে থেকে বাড়ি তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে কি দেখা যায় যে এক্সট্রা রুম তৈরি করছে, বাড়িতে লাক্সারি জিনিসগুলো আনছে, এই রিলেটেড ব্যাপারগুলো তাদের লাইফের মধ্যে অবশ্যই হতে দেখা যায় যদি এই ভাগ্যরেখার মধ্যে এমন ত্রিভুজ অথবা চতুর্ভুজ সাইন থাকে। আর যদি দেখা যায় এইরকম অর্ধেক থেকে ভাগ্যরেখা উদিত হতে দেখা যাচ্ছে, তো হঠাৎ করে তাদের লাইফের পরিবর্তন হতে দেখা যায়। হয়তো এতদিন এক্সাম্পল স্বরূপ বলছি 20, 22, 24 বছর অবধি তাদের কাজকর্ম কোনো কিচ্ছু নেই, হঠাৎ করে তাদের লাইফ চেঞ্জ হয়ে গেল, হঠাৎ করে ভালো একটা জব লেগে গেল, ভালো জায়গায় নিযুক্তি হয়ে গেলে ভালো বেতন পেতে শুরু করে দিল, এই রিলেটেড, কিংবা হঠাৎ করে তাদের লাইফের মধ্যে অর্থ ধনের সমাগম হলে হতে পারে, ঠিক আছে। তো ভাগ্যরেখা থাকা কিন্তু খুবই বেটার, আর না থাকলেও কোনো ব্যাপার না। সাইডের যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহর যদি অবস্থান বেটার থাকে, ভাগ্যরেখা না থাকলেও কোনো ব্যাপার না। অনেক জাতকের মধ্যে দেখা যায় এই ভাগ্যরেখা নেই ভালো ভালো জায়গায় পৌঁছাতে, কিন্তু তাদের কি প্রত্যেকটি গ্রহ অবস্থা স্ট্রং থাকতে হবে, এরই সঙ্গে রবি পর্বতটা স্ট্রং থাকতে হবে, অটোমেটিক ভাগ্যরেখার কাজগুলো করে দেবে, ঠিক আছে। নেক্সট, হাতের মধ্যে ভি সাইন থাকার অর্থটা কি? কনিষ্ঠ আঙুল নিচ থেকে এমনভাবে বেরিয়ে যায় ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা প্রত্যেকের হাতেই কিন্তু কম বেশি দেখা যায়, কারো হাতে এমনভাবে সরল প্রকৃতির ভাগ্যরেখা দেখা যায়, কারো হাতে এমনভাবেও দেখা যায়। তো আজকের আলোচনা এইটা না যে সরল না ব্যাকা অবস্থায় ভাগ্যরেখাটি রয়েছে। চলুন দেখা যাক আজকের অবস্থা হচ্ছে ভি সাইন থাকলে কি হয়। তো যদি দেখা যায় এমনভাবে একটি ভাগ্যরেখা বেরিয়ে গেছে এবং তার মাথার মধ্যে তৈরি হয়েছে এমনভাবে ভি আকৃতি বা ভি সাইন, একটি শাখা গেছে শনির দিকে, একটি শাখা গেছে বৃহস্পতি পর্বতের দিকে, এইরকমটা তৈরি হলে কি বোঝানো হয়? দুটি শাখা দুমুখ হওয়ার জন্য দুই পর্বতের গুণই কিন্তু তাদের মধ্যে পেতে দেখা যায়। শনি পর্বত অর্থাৎ ধনকে লাইফে আনাকে ইন্ডিকেট করে থাকছে, এর সঙ্গে বৃহস্পতি পর্বত অর্থাৎ জ্ঞানী, ধর্মীয় ভাব ও সম্পর্ক মধুর হওয়াকে বোঝানো হয়ে থাকছে। এমন ব্যক্তিরা ভালো প্রেমিকও হতে দেখা যায়, হেল্পিং নেচার বা হেল্প করবার যে প্রবণতা দারুণভাবে এদের মধ্যে কিন্তু দেখা যেতে পারে। এরই সঙ্গে ঈশ্বরের মধ্যে আস্থা তো তাদের মধ্যে থাকেই এবং ধনপতিও তাদেরকে হতে দেখা যায়, অবশ্যই হতে দেখা যায়, ঈশ্বরের মধ্যে আস্থা থাকতে দেখা যায়। নেক্সট, হাতের মধ্যে এক্স সাইন থাকলে তার কি অর্থ বোঝানো হয়? যদি দেখা যায় হাতের মধ্যেখানি এমনভাবে এক্স সাইন তৈরি হয়েছে, তো তা কিন্তু খুবই শুভ, খুবই ভালো মানা হয়ে থাকে। হঠাৎ করে ধনের প্রাপ্তি তার লাইফের মধ্যে এসে থাকে। এমন ব্যক্তিরা যদি বিজনেস করে থাকে তো একটু চেষ্টাতে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারে। লাইফে এক্স সাইন থাকলে, লাইফের মধ্যে যদি দেখা যায় এক্স সাইন রয়েছে এমনভাবে, কিন্তু ঠিকঠাক থাকা দরকার। এরই সঙ্গে সঙ্গে ঠিকঠাক থাকলেও শুধু হবে না, বিভিন্ন যে পর্বতগুলো সেগুলো ভালো থাকা দরকার, যেমন কি বৃহস্পতি পর্বত, রবি পর্বত, এগুলো ভালো থাকা অবশ্যই দরকার। এগুলো ভালো রয়েছে, এরই পাশাপাশি যদি এক্স সাইন তৈরি হয় তাদের ব্রেন বেশ ভালো কাজ করতে দেখা যায়। কর্মের মাধ্যমে নিজের ভবিষ্যৎ তারা কিন্তু আগে থেকেই দেখতে পায় যে পরবর্তী সময় কি হতে পারে, আমি এই কাজটা করছি, পরবর্তী সময় এই জায়গাতে যাবই যাব, এই জেদের মধ্যে তারা কিন্তু অন্তর্ভুক্ত হয়ে থাকে। এই জন্য এক্স সাইন থাকা খুবই লাকি মানা হয়ে থাকে। এরা যদি জবও করে থাকে তবুও অনেক উন্নতি, প্রমোশন লাইফের মধ্যে এনিয়ে থাকে, কারণ এদের জানা থাকে কি করাটা উচিত, কি করাটা ভালো সামনের দিনের মধ্যে, সেই কারণের জন্যই। নেক্সট, হাতের মধ্যে এম সাইন তৈরি হলে কি বোঝানো হয়? চলুন দেখা যাক। জীবনরেখা, মস্তিষ্ক রেখা, ভাগ্যরেখা ও হৃদয় রেখার দ্বারা যদি হাতের মধ্যে এমনভাবে ক্লিয়ার করে এম সাইন তৈরি হয়, আমি বলছি না এই মাঝ বরাবর ভেঙে গেছে এবং ধারের দিকে সম্পূর্ণভাবে যুক্ত হয়নি এমন কোনো এম সাইন, আমি ক্লিয়ার একটা এম সাইনের কথা বলছি। এই সাইনটি থাকা খুবই দরকার, খুবই বেটার। তো ভাগ্যের কিন্তু পরিবর্তন করবেই করবে, কারণ জীবনে যেই যে জীবন রেখাটি রয়েছে সেটা কিন্তু উৎসাহের প্রতীক, মস্তিষ্ক রেখা রয়েছে পরিকল্পনা, ডিসিশনের প্রতীক হয়ে থাকে, ভাগ্যরেখা ভাগ্যের প্রতীক, হৃদয় রেখা সহৃদয়ের কিন্তু প্রতীক হয়ে থাকে। এই সমস্ত কিছু মিলেমিশে যখন থাকে অবশ্যই তা শুভ রূপে গণ্য হয়ে থাকে। যদি এমন এম সাইন আলা রেখা থাকে আপনার হাতের মধ্যেও দেখবেন, যদি দেখা যায় তাহলে কি বোঝানো হয়? তো এমন ব্যক্তিরা যে কোনো কাজের মধ্যে যুক্ত হলে তারা কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা প্রাপ্ত হতে দেখা যায়, কারণ সেই কাজের প্রতি তাদের কি হয়, একটি উৎসাহ থাকে, পরিকল্পনা থাকে, ডিসিশান থাকে এবং ভাগ্য থাকে ও হৃদয় দিয়ে সে কাজটি করে থাকে। সেই জন্য খুব ইজিলি তারা কিন্তু সফলতা প্রাপ্ত হতে দেখা যায়। অনেক কিন্তু ফেমাস ব্যক্তিদের হাতে এমন কিন্তু এম সাইন হতে দেখা গেছে। তো এটা বলবো না যে সকল এম সাইনওয়ালা ব্যক্তি ফেমাস হয়ে গেছে, কিন্তু অনেক ফেমাস ব্যক্তিদের হাতে এম সাইন আপনার কিন্তু রয়েছেই রয়েছে। তো এম সাইন যাদের রয়েছে, এরই পাশাপাশি প্রভৃতি যে পর্বতগুলো রয়েছে সেগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে আপনিও কিন্তু ফেমাস হতে পারবেন, আপনিও কিন্তু নাম বাড়াতে পারবেন, ফেম বাড়াতে পারবেন, সমাজের মধ্যে উন্নত পর্যায়ে কিন্তু আপনি যেতে পারবেন, লাক্সারি জিনিসগুলো কিন্তু ইজিলি ক্রয় করতে পারবেন। এই এম সাইন থাকা কিন্তু অনেকটা শুভ রূপে ধরে নেওয়া হয়, ঠিক আছে। নেক্সট মানি ট্রায়াঙ্গেল। কেমন মানি ট্রায়াঙ্গেল থাকা বেটার, চলুন দেখা যাক। যদি দেখা যায় এমনভাবে একটি ভাগ্যরেখা চলে গেছে, এরই সঙ্গে সঙ্গে একটি বিজনেস লাইন খুব সুন্দর, খুব ক্লিয়ার, এরই সঙ্গে সঙ্গে হৃদয় রেখা যাবার ফলে বিশাল বড় আকৃতির একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি করে ফেলেছে, তাও আনক্লিয়ার না, ক্লিয়ারভাবে বিভিন্ন জায়গায় যুক্তের মাধ্যমে ক্লিয়ার করে একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি করে ফেলেছে, তো খুবই বেটার। তাদের কি দেখা যায়, যে কোনো ক্ষেত্রেই যাক না কেন তারা কিন্তু ধন জমাতে দেখা যায়, ধন বাড়তে দেখা যায়। ধরে নেন সে একটা কোনো কাজের মধ্যে যুক্ত হলো, আজকে 4-5 বছরের মধ্যে যে জায়গায় পৌঁছানোর কথা তার থেকেও বেশি ভালো জায়গায় তাদের কিন্তু পৌঁছাতে দেখা যায়, ভালো প্রমোশন পেয়ে থাকে, ভালো অর্থ জমাতে পারে লাইফের মধ্যে। মানি ট্রায়াঙ্গেল মানে কি? মানিকে আকর্ষণ করে, যে কোনো জায়গা থেকে মানিকে আকর্ষণ করে থাকবে। অন্য 10 জন যেমন কাজ করবে আপনি তেমন হয়তো কাজ করবেন, কিন্তু আপনার লাইফে তাদের থেকে বেটার রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। ওদের মধ্যেও যদি দেখা যায় মানি ট্রায়াঙ্গেল নেই, আপনার মধ্যে শুধু মানি ট্রায়াঙ্গেল রয়েছে, বেটার রেজাল্ট দেখা যায়, বেটার ধন জমাতে দেখা যাবে, অবশ্যই সেটা কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো মানি ট্রায়াঙ্গেল থাকার অর্থই মানে সে ধন সঞ্চয় করবে, শেষ বয়সটা তাদের অনেকটা বেটার হবে আজকের তুলনায়। যে পরিস্থিতিতে রয়েছে বর্তমান তার থেকে শেষ বয়সে গেলে তো দেখা যাবে অনেক ধনের পার্থক্য, অনেক উন্নতি তাদের লাইফের মধ্যে আসবেই আসবে। আর যদি দেখা যায় ভাগ্যরেখা, বিজনেস লাইন এবং এর সঙ্গে মস্তিষ্ক রেখা দ্বারা এমন যদি একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হতে দেখা যায়, এটা মোটামুটি বেশ শুভই ধরা চলে। এটার ক্ষেত্রেও সেম একই প্রযোজ্য, কিন্তু কম পরিমাণে হতে দেখা যায়, এটা কম বেশি সকলের লাইফেই দেখা যায়। তো যাদের হাতের মধ্যে দেখা যায় এমনভাবে মানি ট্রায়াঙ্গেল হতেও, তো তাদের লাইফের মধ্যে দেখা যায় কম বেশি ধন সঞ্চয় করতে অবশ্যই শেষ বয়সের মধ্যে তারা ধনপতি হতে দেখা যাবেই যাবে, তাদের ধন বাড়তি হতে দেখা যাবেই যাবে। এই কোয়ালিটিগুলো তাদের মধ্যে আসে, তাদের মধ্যে এটিও আসে যে কোনো ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে যাক, জব ক্ষেত্রে যাক, তারা কিন্তু একটু একটু করে ধন সঞ্চয়ের দিকে মতি ফিরবেই ফিরবে। তো এই জিনিসগুলো বর্তমান সময় না হলে পরবর্তী সময় বাড়বে এবং শেষ বয়সটা তার ধনপতি হবেই হবে। নেক্সট, হাতের মধ্যে এই রবি পর্বতের মধ্যে যদি একটি ফিশ সাইন থাকে, যাদের হাতের মধ্যে ক্লিয়ার করে খুব পাতলা প্রকৃতির এমনভাবে একটি ফিশ সাইন রয়েছে, তাদের কিন্তু খুবই শুভ হাত ধরা চলে। তো তাদের ক্ষেত্রে কি দেখা যায়? তাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হতে দেখা যায়, তাদের মধ্যে নাম ফেম বৃদ্ধি হতে দেখা যায়, তাদের মধ্যে দেখা যায় প্রচুরজন চেনে জানে মান্যতা করে, এই রকম কোয়ালিটি। এরই সঙ্গে সঙ্গে কি তাদের বিজনেসে যাক বা জব ক্ষেত্রেই যাক না কেন, যে কোনো ক্ষেত্রেই তাদের কিন্তু ভালো উন্নতিটা এসে থাকে। এরই সঙ্গে তারা কিন্তু একটা সময় পাতলা প্রকৃতির এই যে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন যদি তৈরি হয়ে থাকে, তারা কিন্তু একটা সময় ধনপতি হবেই হবে। দেখা যায় তাদের মধ্যে লাখে লাখে টাকা তাদের কাছে কোনো ব্যাপারই বলে মনে হয় না, একটা সময় কোটি টাকাতে তারা কিন্তু পৌঁছতে পারে। ঠিক আছে, সর্বশেষ একটি কথা, কিছু শুভরেখা আপনার হাতেও হতে দেখা যাবে, এর ফলও কিন্তু প্রাপ্তি হতে অবশ্যই আপনার লাইফের মধ্যে দেখা যাবে। কখনো কম বয়সের মধ্যে দেখা যায়, কখনো বেশি বয়সের মধ্যে দেখা যায়। তবে এই সব শুভরেখা না থাকলেও আপনি যদি গভীরভাবে চেষ্টা করেন, কর্মকে বাড়িয়ে তোলেন, অবশ্যই রেখা পরিবর্তন হবে, শুভ রেখাতে পরিণত হবে। এরই পর দেখা যাবে শুভ ফলও কিন্তু পেতে দেখা যাবে। নিষ্কর্ম কিন্তু অবশ্যই নিজের ভাগ্যকে পরিবর্তন করতে বাধ্য করিয়ে থাকে। যদি দেখা যায় আপনার শুভ শুভ রেখা রয়েছে, কিন্তু আপনি কি পরিশ্রম যেরকম টাইমে করবার কথা সেই টাইমের মধ্যে পরিশ্রম না করে আরও উল্টে বসে রয়েছেন, আপনার বসে থাকতে বেটার লাগছে, শুয়ে থাকতে বেটার লাগছে, কখনো কিন্তু শুভ রেখারও ফল পেতে দেখা যাবে না, সেটা কিন্তু লেট করে প্রাপ্ত হতে দেখা যাবে। সেই দরুন আমি অবশ্যই বলবো নিজের কর্মকে, নিজের পরিশ্রমকে, নিজের চেষ্টাকে বাড়িয়ে তোলেন, অবশ্যই শুভ ফলগুলো হাতের মধ্যে আসতে দেখা যাবে। শুভ রেখার পরিবর্তন তো হবেই হবে, শুভ রেখাতে রূপান্তরিত হবে এবং শুভ ফলগুলো বা রেজাল্টগুলো কিন্তু আনতে দেখা যাবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য।